আমরা গত বছর ডিসেম্বর মাসে আসছিলাম বিজয়পুর দুর্গাপুরের সেই চীনামাটির পাহাড় দেখতে।
যাওয়া শুরু হয়ে গেছে।
হ্যাঁ, আপনি হর্নের উপরে একটা মোবাইল
অসম্ভব সুন্দর একটি জায়গা হচ্ছে এই চীনামাটির পাহাড়।
যেহেতু পারছে
এটাকে সাধারণত সাদা মাটির পাহাড় বলা হয়। এটি সিরামিক শিল্পের কাঁচামাল। 2016 সালে আদালতের নির্দেশ মোতাবেক এই মাটি উত্তোলন কাজ বন্ধ করা হয়। সাদা ছাড়াও এখানে কালো, লালচে, খয়েরি, নীল, বেগুনি ও বিভিন্ন রঙের মাটির স্তর রয়েছে।
5 কিলোমিটারের মতো হয়ে যাবে, কারণ 10 জন মানুষ 10টা ইয়েতে যে ই করতেছে কইলে ওইটার থেকে মাইনাস হইতাছে প্রত্যেকটা রেঞ্জ, এই 5 কিলোমিটার থেকে মাইনাস হইতে থাকবে।
আবার কালকে আমরা চিন্তা করলাম যে আমরা যদি এই রুট লয়ে লই যাই, এই রুটে যারা অন্যান্য যারা ওয়াইফাই ব্যবসা করে, হ্যাঁ হ্যাঁ তাহলে একটা ই শুরু হয়ে যাবে, মনে শুরু হতো না।
আমরা আস্তে আস্তে উঠেছিলাম পাহাড়ের চূড়ায়। পরিবেশটা খুবই সুন্দর। অসংখ্য ছোট ছোট টিলা ও পাহাড় রয়েছে, যে পাহাড়ের উপর থেকে খুব সুন্দর সিনারি দেখা যায়।
15 লাখ টাকা তো কম না।
সন্ধ্যায় আমরা ব্যাক করি বিজয়পুর থেকে দুর্গাপুরের উদ্দেশ্যে। ব্যক্তিগত উদ্যোগ ও এলাকাবাসী মিলে সোমেশ্বরী নদীর উপর একটি বাঁশ ও কাঠ দিয়ে সেতু নির্মাণ করে। সেই সেতুর উপর দিয়ে আমরা যাচ্ছি। ব্যক্তিগত উদ্যোগে এই সেতু নির্মাণ ব্যয় হয়েছে 15,40,000 টাকা।
এটা সিমেন্টের লেগেই করা।
এই ব্রিজ পারাপারের মজার বিষয় হচ্ছে পায়ে হাঁটা মানুষ ও গবাদি পশুর ক্ষেত্রে কোনো টোল দিতে হয় না।
বাইঙ্গা যদি পইরা যায়
শুধুমাত্র মোটরসাইকেল, সিএনজি, অটো বা প্রাইভেট কার বা মাইক্রোবাস এগুলোর ক্ষেত্রে এটা চার্জ ধার্য করা হয়েছে, যাও খুব একটা বেশি না।
না, ওইভাবে করে করে দেন বাঁশ দিছে কত, কয়টা কাঠের সাবুত আছে তো। উঠে পড়ো, উঠে পড়ো দাদা।
ওই যে হেন।